আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশে দেশে বাহিরে যারা নিয়মিত আমার ব্লগটি দেখতেছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ নতুন আরেকটা ভিডিও নিয়ে প্রতিদিনের মতো আপনাদের মাঝে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমি আজকে রিক্সা করে বাইরে যাচ্ছি। বাইরে যেতে বলতে একটু বাজারে যাব। বাজারে বলতে মুদির দোকান থেকে ডিপ্লোমা দুধ আনতে যাব। বাসা চা খাবো, তাই নেই, দুধ নেই, সেজন্য বলতে নিয়ে আসতে। তাই আমি চিন্তা করলাম যে আরও কিছু কেনাকাটা করতে হবে, তাই বের হয়ে গেলাম রাতে। দেখা যাক কি কেনা যায়। এখানে রাখো, এখানে জ্যামের কারণে দেখা যায় এখানে নামা হয় না, একটু সামনে যাচ্ছি। এই যে সামনে দোকানটা, এখানেই। এখান থেকে মরিচ কিনবো, শুকনা মরিচ আর ধনিয়া। 2 কেজি মরিচ, 2 কেজি ধনিয়া কিনতে হবে। রোজার মাস আস্তে আস্তে, সেজন্য এগুলো রোদ দিয়ে ভাঙাতে হবে। এইমাত্র বাজার থেকে আসলাম। বাজার থেকে এসে এখন চাটা বানাবে, তাই দুধটা নিয়ে আসলাম। আর দুধটা আনতে গিয়ে এগুলো নিয়ে আসলাম 2 কেজি, এখানে 2 কেজি মরিচ, শুকনা মরিচ, এখানে 2 কেজি ধনিয়া। আমার রোজার মাস আসতেছে, সেজন্য এগুলো বৃষ্টি হবার আগেই, এখন রোদ যেহেতু একটু আছে, সেগুলো শুকাতে হবে, কয়েকদিন লেগে যাবে। আর এখানে আজকে ক্রিকেট খেলা হচ্ছে, তাই আমার ভাতিজা সাকিব এসেছে, একসাথে আমরা আজকে খেলা দেখবো। কফি খাবো বলছিলাম, কফি খাবো, তাই চা বানিয়ে ফেলছে। যাক, দেখা যায়। এখন আমরা একটা কাপে কফি নিয়েছি, এখন কফি মেট নিচ্ছি, 2 কাপ বানাবো। এখানে হালকা ঠান্ডা পানি দিয়ে কফি বিটার দিয়ে একটু করে নিচ্ছি। এই মিক্সটা করতে পারলে কফির মেইন ফ্লেভারটা এখান থেকেই আসে, ভালো স্বাদ পাওয়া যায়। হালকা একটু ঠান্ডা পানি দিয়ে কফি দিয়ে, আর এখানে চাটা দিয়ে দিচ্ছি। এখন কি করার, যেহেতু দুধ চা বানিয়ে ফেলছে, সেই জন্য কফির সাথে মিক্স করে খাচ্ছি।
নামাজ পড়ে এখন কফি খাবো আর খেলা দেখবো। পাকিস্তান আর নিউজিল্যান্ড খেলা চলছে। তো সাকিব আর আরিকে নিউজিল্যান্ড সাপোর্ট আর আমি পাকিস্তানের সাপোর্ট, তাই একজন না একজন তো বিপক্ষ হতেই হবে, সেই জন্য আমি পাকিস্তানের সাপোর্টটা নিয়েছি আর ওরা নিয়েছি নিউজিল্যান্ড। এখন 2 কাপটা 3 কাপ বানিয়েছি, সাথে আরিকের আম্মুও খাবে সেই জন্য। আর খেলার সময় প্রাইভেট পরে বাসা আসছে। আরে আচ্ছা, এখন দুজন একটা বলো তো, এখন কি খাচ্ছ তোমরা?
এখন আমি যাচ্ছি।
কফি? কফি খেতেছো? সামনে আয়ানের মুসলমানের অনুষ্ঠান হবে সামনে, ঠিক না?
মুসলমান
আজকে তো আমরা কি খেলাম?
জর্দা
জর্দা। হ্যাঁ, এখানে সামনে তো আবার ঈদের পরে বলে গায়ে হলুদ হবে।
আমি 10-এ 7-এ 8.5।
এখন প্রিপারেশন তোমাদের কেমন এক একজনের? তোমরা কি কি এনজয় করবে, কি কি?
কয় আনন্দ ফুর্তি করবো, ভাইয়ের অনুষ্ঠান,
আমি গেমস খেলছি।
তাই
মুসলমানের অনুষ্ঠান
উইকেট তিনটা।
ঈদের পরে তো অনুষ্ঠান করবে,
ঈদের পরের দিনের পরের দিন
ঈদের পরের দিনের পরের দিনের পরের দিন 3 দিন 3 3 3।
ঈদের পরের দিনে পরের দিন, ঈদের মানে 2 দিন পরে করবে অনুষ্ঠান সব, ডেট ফিক্সড হয় নাই তো এখনো। তারপর তো এখন কি গায়ে হতে মানে সবাই
পাঞ্জাবি দিব।
পাঞ্জাবি দিব। হ্যাঁ, তাই
পাঞ্জাবি মেয়েদের জন্য শাড়ি শাড়ি
এটা অনেক ভালো, অনেক বড় প্রোগ্রাম হবে।
শেষ
দেখ, আমরা এখন থেকে আমরা একটা আশায় থাকি, তবে সামনে রোজার মাস আসতেছে, আমরা আগে রোজা রাখবো নাকি? হ্যাঁ, আর এখানে আমাদের সাকিব আল হাসানের খেলা। যাক, ভিডিওটা যদি ভালো লাগে, আচ্ছা তোমরা এখন কি কিছু বলবে?
না।
হ্যাঁ, ভিডিওর ব্যাপারে বলো।
নো
ভিডিওর ব্যাপারে সবাই পছন্দ করলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মতামত নিচে কমেন্ট বক্সে জানাবেন।
আর শেয়ার করে দিন। Good bye, see you later. Gaya. Good bye.
যাক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা Like comment share করবেন।
Gaya. See you.
আর তাই আজকে আমাদের বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
কয়বার করবে?
<laughs>